আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সুন্দর কথা বললে সদকার সওয়াব হয়, আজকে এটা নিয়েই থাকছে। ইসলাম মানুষকে বরাবরই সুন্দরের প্রতি উৎসাহ দেয়, মানুষের সঙ্গে সদাচরণ করতে উদ্বুদ্ধ করে, সুন্দর ভারসাম্যপূর্ণ ও ভালো কথা বলার তাগিদ দেয়। সুন্দর কথা বলে মানুষের হৃদয় জয় করা যায়, আবার সুন্দর কথা ভালো কিছুর প্রতি উদ্বুদ্ধ করে। সুন্দর কথায় গুনাহ মাফ হয়, সদকা সওয়াব মিলে। কেউ হয়তো দরিদ্র হতে পারে, চাইলে দান সদকা করতে পারেন না, কিন্তু মানুষের সঙ্গে ভালো কথা বলেও উত্তম আচরণ করেও সওয়াব অর্জন করতে পারে। এতে তিনি দান সদকার সওয়াব লাভ করবেন, কারণ উত্তম ও সুন্দর কথা সদকার সমতুল্য। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সূর্য উদিত হওয়া প্রতিটি দিনে মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের উপর সদকা দেয়া আবশ্যক। কাউকে বাহনে উঠতে কিংবা কোনো সামগ্রী বাহনে তুলে দিতে সাহায্য করা সদকা স্বরূপ। সুন্দর কথা বলা সদকা স্বরূপ। নামাজে যাওয়া প্রতিটি পদক্ষেপ সদকা স্বরূপ। পথ থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা সদকা স্বরূপ। সহিহ মুসলিম হাদিস 1009। উত্তম ব্যবহারে জাহান্নাম দূরে। সুন্দর কথা ও উত্তম ব্যবহারে মানুষকে জাহান্নাম থেকে দূরে সরিয়ে দেয়। আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাহান্নামের আগুন থেকে আত্মরক্ষা করো, যদিও তা খণ্ডিত খেজুরের বিনিময়েও হয়। কেউ যদি তা করতে সক্ষম না হয়, সে যেন অন্তত ভালো ও সুন্দর ব্যবহার দিয়ে হলেও নিজেকে জাহান্নাম থেকে বাঁচায়। সহিহ বুখারী হাদিস 6540। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে বোঝার তৌফিক দান করুক। আমিন।